ইতিহাসের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর প্রাণীদের মধ্যে ডাইনোসরকেই আমরা চিনে থাকি। তবে দর্শক, এই ভিডিওতে আপনাকে পরিচয় করিয়ে দেব এমন কিছু প্রাণীর সাথে যাদের কাছে ডাইনোসরও শিশু মাত্র। আকারে কিংবা শক্তিতে এরা ছিল ডাইনোসরের থেকেও ভয়ঙ্কর, এমনকি এরা ডাইনোসরকেও শিকার করে খেত। ভিডিওটি হতে চলেছে আপনার জন্য ইন্টারেস্টিং ও রোমাঞ্চকর, তাই একদমই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, প্রথমেই পরিচয় করিয়ে দিব পাঁচ মিলিয়ন বছর আগে পৃথিবীতে রাজত্ব করা বিশ্বের সবচেয়ে বড় পাখি সম্পর্কে, যার এক ডানা থেকে অন্য ডানার দূরত্ব বাইশ ফুট। এই পাখির ওজন সত্তর কেজির থেকেও বেশি। এটা দেখতে অনেকটা আমাদের বর্তমান এরোপ্লেন সাইজের। সেই সাথে এরা উড়তে পারত ঘন্টায় একশো সত্তর কিলোমিটার বেগে। এরা অত্যন্ত দ্রুততার সাথে ক্ষিপ্র গতিতে ডাইনোসর শিকার করত। বলা বাহুল্য, আজকের দিনে এই পাখি থাকলে মানুষ সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যেত। ডাইনোকিলার নাম শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এদের এমন নাম পাওয়ার প্রধান কারণ। দেখতে আজকের দিনের কুমিরের সাথে অনেকটা মিল পাওয়া গেলেও এরা সম্পূর্ণ ভিন্ন একটি প্রজাতির প্রাণী, যারা রাজত্ব করত আজ থেকে এক লক্ষ ত্রিশ হাজার বছর আগে। জলে কিংবা স্থলে উভয় জায়গায় রাজত্ব করা এই প্রাণী ওজনে সাতশো সত্তর কেজি থেকে নয়শো কেজি এবং লম্বায় হতো বিরাশি ফুট। জানলে অবাক হবেন, এই প্রাণী শিশু থেকে প্রাপ্তবয়স্ক হতে সময় লাগত নব্বই বছর। নদী কিংবা জলাশয়ে কোনো ডাইনোসর পানি খেতে এলেই শিকার করত এই প্রাণী, যাদের হাত থেকে বাঁচা এক কথায় অসম্ভব। ইয়তি কিংবা কিংকং রূপকথার গল্প কিংবা মুভিতে আমরা দেখেছি বহুবার। তবে এমন প্রাণী যে পৃথিবীতে থাকতে পারে তা হয়তো অবিশ্বাস্য। সম্প্রতি বিজ্ঞানীরা এর অস্তিত্বের প্রমাণ পেয়েছেন। আজ থেকে ছাব্বিশ মিলিয়ন বছর আগে রাজত্ব করত পৃথিবীর বুকে এই মহাদানব। পাঁচশো কেজি ওজনের এই দানবের প্রতিটির উচ্চতা সাতাশ ফুট ছাড়িয়ে যেত। আমাদের বর্তমান সময়ের শিম্পাঞ্জির মতো এরা সামনের দিকে দুই হাত ভর রেখে চলাফেরা করে। স্বস্তির বিষয় এই যে এরা ছিল ভেজিটেরিয়ান। তবে এই প্রাণীর রাগ ছিল অত্যন্ত বেশি। এরা একবার খেপে গেলে সামনে যাকে পায় তাকেই একেবারে নিশ্চিহ্ন করে দিতে একবারও ভাবে না। অনেকেই বলেছেন এই প্রাণী আজও বরফের আড়ালে নিজেকে লুকিয়ে রেখেছে, যাকে আমরা ইয়তি হিসেবে চিনি। বলছিলাম বর্তমান সময় ভাল্লুকের পূর্বপুরুষ আর্কটোডাস সম্পর্কে, যার অস্তিত্ব বিলীন হয়েছে আজ থেকে দুই কোটি পঞ্চাশ বছর পূর্বে। এদের প্রত্যেকের ওজন হতো নয়শো কেজির থেকেও বেশি। সেই সাথে এদের উচ্চতা হতো চারতলা বিল্ডিংয়ের সমান। এরা ছিল এতটাই হিংস্র ও ভয়ঙ্কর, যাদের এক কামড়ে যে কোনো প্রাণীর হাড় ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যেত। আপনি নিশ্চয়ই ইতিমধ্যে জানেন ভাল্লুক একবার খেপে গেলে এরা হতে পারে কতটা হিংস্র ও নির্দয়। পরবর্তীতে যখন সারা পৃথিবী বরফে ঢেকে যায়, তখন এই প্রাণীর অস্তিত্ব একেবারেই বিলীন হয়ে যায় পৃথিবী থেকে।